Durga Puja শেষ হওয়ার চার দিন পর করণদিঘির সিঙ্গারদহ দহে শুরু হলো সোনামতি দুর্গাপূজা। একদিনের পূজা হলেও এই পূজাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও মন্দির প্রাঙ্গণে বসেছে মেলা। আগামী শনিবার হবে প্রতিমা নিরঞ্জন।
নাম্বারটা কার কত আছে আপনারা নাম্বার হিসাবে বিশেষ অনুরোধ, আপনারা বাইরে চলে যান, পাড়াবলি হবে। যার কাছে ডালা আছে তো আসে থাকেন, আমাদের কাছে এসে যোগাযোগ করে ডালপালা কিংবা রায়গঞ্জ। এখন ডালা বন্ধ হলো, ডালা সবাই বাইরে চলে যান। এখন ডালা যারা পাঠা দিবা এখন শুরু হয়ে গেল। লিস্টে বাকি আছেন কি? যদি বাকি থাকে নাম্বারটা কার কত আছে আপনারা নাম্বার হিসাবে বিশেষ অনুরোধ, আপনারা বাইরে চলে যান, পাঠাবলি হবে।
কেন সিঙ্গারদহে আসছেন?
দুর্গা মার মন্দিরে।
পুজো দিতে?
হ্যাঁ।
কি মানত করেছিলেন?
বাচ্চা।
কবে মানত করেছিলেন?
আগেবার।
হ্যাঁ,
গতবার, আগে বছরে।
গত বছর।
হুম।
বাচ্চা হয়েছে?
হয়েছে।
কি হয়েছে, মেয়ে না ছেলে?
মেয়ে।
আচ্ছা, সেই পুজো দিতে আসছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কত দূর বাড়ি আপনার এখান থেকে?
দশ কিলোমিটার দূরে।
দশ কিলোমিটার দূরে।
রাজারা বাস করতেন এখানে এই জায়গায়। তো সে সময় মানে কুমড়োর বংশধর ছিলেন এখানে বংশ। তো সেই সময় দুর্গাপূজার সময় কুমোরের যে বৌমারা রয়েছে, সেই বৌমারা বাজার মানে মেলা দেখার জন্য, ঠাকুর দেখার জন্য, হ্যাঁ ঠাকুর দেখার জন্য একত্রিত যাওয়ার জন্য বাড়িতে সাজগুজ করছিলেন এবং সেই সাজগুজ করতে গিয়ে অনেক সময় লাগছিল এবং তারা ডাকাডাকি ওই অন্য বৌমারা ডাকাডাকি করতে গিয়ে ওনার যে শ্বশুরমশাই রয়েছেন, ওনার শ্বশুরমশাই বলেছিলেন যে বাইরে কি আর দুর্গা দেখার দরকার, সে দুর্গাটা আমাদের ঘরেই তো আছে, এত দূর যে সাজগুজ করছে।
কবে?
সেটাও অনেক মানে অনেক দিন আগে, মানে এটা এটা শনিবার মঙ্গলবার ছিল।
না, কোন দিনটা ছিল? ওই যে দুর্গা দশমী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মঙ্গলবার মানে ওনার শ্বশুরমশাইয়ের কথা মতোই তখন উনি মানে দুর্গারূপে ধারণ করে নিয়েছিলেন।
তারপরে
তখন থেকেই আমাদের এই দুর্গাপূজাটা হচ্ছে। আর সেই দুর্গর মানে সেই বৌমার নাম ছিল সোনামতি। আর ওখানে যেহেতু কুম্ভ মানে কুমোর যে সম্প্রদায়রা বাস করতেন, সেহেতু কুম্ভরানী।
সেই সেই বলে কি এই আহ, দুর্গা মান্না কুম্ভ কুম্ভ সোনামতি কুম্ভরানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামতি কুম্ভরানী। হ্যাঁ,
এটা এটা কবে থেকে হয়ে আসছে এই মেলা মিনিমাম?
এটা আসা মানে আমাদের যে বাপদাদারা বলেন, ওনারা বলছেন যে রাজা অশোক আমল থেকে হচ্ছে আর কি।
আচ্ছা, এখানে কদিন ধরে পুজো হয়?
এখানে আমাদের একদিনই পুজো হয়, মঙ্গলবারই পুজো হয়, বুধবারে মেলা হয়, বৃহস্পতিবারে মেলা হয়, শুক্রবারে আমাদের গান বসে এখানে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.